ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজিয়েছি, না জেনে না বুঝে তারে ভালোবেসেছি। আমি না জেনে না বুঝে তারে ভালোবেসেছি। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজিয়েছি, না জেনে না বুঝে তারে ভালোবেসেছি, না জেনে না বুঝে তারে ভালোবেসেছি। টাকা লাগা গেল। তো আমরা চলে আসলাম এই মাঠের ভিতর ঘাস কাটতে গরুর। আমাদের একটা গরু আছে। তো ভাই লজ্জার কোনো বিষয় নাই, কারণ আমরা কৃষক মানুষের ছেলে, কর্ম করে খাই, এতে লজ্জা পাওয়ার কিছু নাই। তো আমরা চলে আসলাম এই বিলের ভিতর ঘাস কাটতে, ঘাস খুঁজতেছি। কত যে তোমাকে দেখেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, তাহলে তুমি অপমানতে। সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, তাহলে তুমি ওগো মানতে। সে কথা তুমি যদি জানতে।
Direct আগে।